চলে গেলেন রাজ্য রাজনীতিতে চাষার ব্যাটা নামে পরিচিত রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের বাকরি গ্রামে নিজের বাড়িতে আজ সকালে প্রাতরাশ সেরে ওঠার কিছুক্ষণ পরেই কাশতে শুরু করেন তিনি, আর খানিকক্ষণের মধ্যেই সবকিছু শেষ। উনিশশো বাহাত্তর সালে ভাঙড় বিধানসভা থেকে সিপিএমের টিকিটে জিতে বিধায়ক হন রেজ্জাক মোল্লা। উনিশশো সাতাত্তর সালে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে জিতে রাজ্যের মন্ত্রী হন। বাম আমলে মন্ত্রী হিসাবে ভূমি সংস্কার, সুন্দরবন উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব সামলেছেন দীর্ঘদিন। দু হাজার চোদ্দ সালে দলবিরোধী কথা বলার কারণে তাকে বহিষ্কার করে সিপিএম। এরপর দু হাজার ষোলো সালে যোগ দেন তৃণমূলে। বিধানসভা নির্বাচনে ভাঙড় থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন, সেবার ভোটে জয়ীও হন রেজ্জাক মোল্লা। তৃণমূলের শাসনকালে খাদ্য প্রক্রিয়া দপ্তরের মন্ত্রীও ছিলেন তিনি। তবে সাম্প্রতিককালে দীর্ঘদিন ধরেই সক্রিয় রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন। একসময় বুদ্ধদেব ভট্টাচার্যের সতীর্থ ছিলেন তিনি। গোটা রাজ্যে চাষার বেটা নামে পরিচিত তিনি। আজ সমস্ত রাজনৈতিক কোন্দল, সকল ভেদাভেদ, সকল চাওয়া পাওয়ার ঊর্ধ্বে চলে গেলেন তিনি। প্রাক্তন এই সহকর্মীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না ফেরার দেশে ভালো থাকুন কমরেড আব্দুল রেজ্জাক মোল্লা।